আসসালামু আলাইকুম friends, welcome to ebike journey. চলে এলাম দারুণ আরেকটি মডেল নিয়ে। আবার এই গাড়িটি কিন্তু দুই চাকাও আমাদের কাছে পাচ্ছেন, তিন চাকাও পাচ্ছেন। দুইটি ভার্সন নিয়ে আজকে চলে এসেছি ভিডিও নিয়ে। তো আজকের এই গাড়িতে সবকিছু থাকছে, এই গাড়ির কনফিগারেশন। তো এই গাড়ির নাম কি, আমাদের এই গাড়ির নাম, দাম সবকিছু জানিয়ে দেবো এই ভিডিওতে। ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা কিন্তু এইরকম আরো শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন, সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের মডেলটি অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা আমাদের কি কি কনফিগারেশন এই গাড়িতে আমরা ব্যবহার করেছি একটু জেনে নেই। ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু পাচ্ছেন দুইটি কালারে, একটি হচ্ছে লাল কালার আর একটি হচ্ছে নীল কালার। পাচ্ছেন দুই চাকার ভার্সন, পাচ্ছেন তিন চাকার ভার্সন। এই গাড়িটির নাম হচ্ছে আমাদের X P three zero four model. Three zero four model বললেই আমরা বুঝে যাব। সেই ক্ষেত্রে অবশ্যই আপনি দুই চাকা নিতে চাচ্ছেন না তিন চাকা নিতে চাচ্ছেন সেটা আমাদের জানাবেন ফ্রেন্ডস, কারণ দুইটার দুই রকম মূল্য। যেহেতু তিন চাকা তিন চাকার মূল্য অবশ্যই বেশি হবে আর দুই চাকা অবশ্যই কিছুটা কম হবে। তো ফ্রেন্ডস, আমাদের ডান পাশে যে গাড়িটি, এটা হচ্ছে আমাদের দুই চাকার গাড়ি। তো আপনারা যদি নীল কালারে নিতে চান সেই কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। ফ্রেন্ডস, এই গাড়িতে আমরা ব্যবহার করেছি ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি। একবার ফুল চার্জ করলে অনায়াসে আপনি যেতে পারবেন মিনিমাম দুই চাকার গাড়িতে ষাট কিলোমিটার বা প্লাস। আর তিন চাকার গাড়িতে কিন্তু একই ব্যাটারিতে আপনারা যেতে পারবেন পঞ্চাশ কিলো প্লাস। কারণ দুই চাকার গাড়িতে আপনি যতটা স্পিডে এবং যতটা দ্রুত যেতে পারবেন তিন চাকার গাড়িতে সেটা পারবেন না। সেই ক্ষেত্রে মাইলেজটা অবশ্যই কিছু কমে যাবে। তবে টায়ার কিন্তু একই রকম দশ ইঞ্চি টায়ার এবং টিউবলেস টায়ার। আর সামনে ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক ব্রেক, পিছনে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। তো আমরা একটু সামনে থেকে যদি ফ্রেন্ডস দেখি, সামনের গাড়ির লুকিংটি খুবই সুন্দর, গর্জিয়াস। দুটি গাড়ির লুকিং একটু ভালো করে খেয়াল করলেই দেখতে পারবেন কতটা সুন্দর এবং দারুণ। সেম গাড়ি, সেম মডেল, শুধু কালারটা ভিন্ন। তো ফ্রেন্ডস, এই গাড়িতে কিন্তু রয়েছে খুব সুন্দর ইন্ডিকেটর লাইট, দেখতে পাচ্ছেন। আমরা যদি ইন্ডিকেটরটা একটু জ্বালিয়ে দেখাই, ডান পাশের ইন্ডিকেটরটা জ্বলছে এবং সাউন্ড হচ্ছে খুবই সুন্দর। ডানে বামে দুই জায়গাতে ইন্ডিকেটর রয়েছে, ঠিক একই রকম পিছনেও রয়েছে। শুধু তাই নয়, ইন্ডিকেটর ছাড়া রয়েছে খুব সুন্দর পার্কিং লাইট। পার্কিং লাইট গুলো জ্বালালাম, দেখতে পাচ্ছেন পার্কিং লাইটটার সিস্টেমটা হচ্ছে হলুদ সিস্টেম। শীতকালে সামনে কুয়াশা ভেদ করে যেই লাইটগুলো পরিষ্কার করে ফেলে এটা। আর এটা হচ্ছে হেডলাইট। তো হেডলাইট কিন্তু আবার আপার ডিপার সিস্টেম রয়েছে, দেখতে পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর। তো এই গাড়িটি কিন্তু শুধু তাই নয়, দুই হাতে ব্রেকিং সিস্টেম, ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক এবং বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক। দুই হাতে কিন্তু ব্রেকিং সিস্টেম, ছেলে মেয়ে যে কেউ এই গাড়িগুলো চালাতে পারবেন। আর পিক আপ দিলে কিন্তু গাড়িটি চলবে। ওয়াও, সিস্টেমটা খুব সুন্দর, আপনি দেখতেই পাচ্ছেন আমি পিক আপ দেওয়ার সাথে সাথে কিন্তু গাড়িটি চলছে। দেখ, ওয়াও। এবং এটার স্পিড ক্যাপাসিটি ফিফটি প্লাস, প্রায় fifty five fifty seven speed পাবেন এটার। এবং এই গাড়িতে কিন্তু ডাবল স্ট্যান্ডও থাকছে, আবার সিঙ্গেল স্ট্যান্ডও থাকছে। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়ির ভিতরের দিকে রয়েছে পাঁচ পাঁচটি ব্যাটারি, পাঁচটি ব্যাটারি কিন্তু বারো ভোল্ট এবং বিশ এম্পিয়ার করে। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়ির যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটটিতে খুব সুন্দরভাবে দুইজন মানুষ বসার পর একজন বাচ্চাকেও ক্যারি করা যাবে, তবে দুইজন মানুষ খুব সহজে বসতে পারবেন। এবং পিছন দিকে যে বসবে পড়ার কোনো ভয় নেই, কারণ পিছনে খুব সুন্দর একটি ঢেলনা রয়েছে। ঢেলনাটা আপনাকে সাপোর্ট দিবে, পড়লে ব্যথাও অনুভব করবেন না, কারণ এটা হচ্ছে ফোম, মানে সফট, খুবই নরম। তো এই গাড়ির যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটটির নিচেও একটা জায়গা রয়েছে যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। আর গাড়ির সাথে কিন্তু আপনারা এক জোড়া লুকিং গ্লাস, একটা চার্জার পাচ্ছেন, খুব সুন্দর একটা হেলমেট পাচ্ছেন, বাইক কভার পাচ্ছেন, একটা ম্যানুয়াল বুক। ওয়াও, দেখতেই পাচ্ছেন গাড়ির সাথে আপনারা কত কিছু পাচ্ছেন। তো এই গাড়ির সাথে কিন্তু আমরা এগুলো সব দিয়ে দিচ্ছি। এই গাড়িটি কিন্তু আপনারা রিমোট কন্ট্রোলও চালাতে পারবেন, আবার চাবি দিয়েও চালাতে পারবেন, কারণ এই গাড়ি চাবি ছাড়াও রিমোট কন্ট্রোলে চাইলে রিমোট কন্ট্রোলে আপনি অন অফ টোটাল কন্ট্রোল করতে পারবেন রিমোটে। আবার বন্ধ করার সময় আপনি রিমোটে বন্ধ করতে পারবেন, গাড়িটি কোথাও পার্কিং করে গেলে লক করে যেতে পারবেন। বুঝতে পারছেন সিস্টেমটা কত সুন্দর। তো ফ্রেন্ডস, দুই চাকার গাড়িতে আমরা কিন্তু ব্রাশলেস মোটর ব্যবহার করেছি। পিছনের যে চাকাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ব্রাশলেস এক হাজার ওয়াট মোটর, এক হাজার ওয়াট ব্রাশলেস মোটর। এটা খুবই শক্তিশালী এবং ওয়াটারপ্রুফ, যে কোনো রাস্তায় সাবলীলভাবে এটা চালাতে পারবেন, পানি দিয়ে চালালেও কোনো রকম সমস্যা নেই। পিছনেও সাসপেনশন রয়েছে, সামনেও সাসপেনশন রয়েছে। আর তিন চাকার যে গাড়িটি দেখতে পাচ্ছেন, তিন চাকার গাড়িটি কিন্তু ভিন্ন সিস্টেম, যেহেতু এটা তিন চাকার গাড়ি, এটার ভিতর ব্রাশলেস মোটর রয়েছে, রয়েছে ডিফেন্সিয়াল মোটর, দুই রকম। আপনাদের যারা ব্রাশলেস মোটর পছন্দ করেন তারা আমাদের ব্রাশলেস বললে আমরা ব্রাশলেস মোটরে দিতে পারবো, আর যারা ডিফেন্সিয়াল পছন্দ করেন তাদেরকে আমরা ডিফেন্সিয়াল দিতে পারবো। দুটি মোটরের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল, দেখতেই পাচ্ছেন এক হাজার ওয়াট শক্তিশালী, এটা ডিফেন্সিয়াল মোটর। আর ডিফেন্সিয়াল মোটরের চেসিসটা কিন্তু ভিতর দিকে থাকবে, আর যেটা ব্রাশলেস মোটর সেটা থাকবে বাহির দিকে, টোটালি ভিন্ন। তবে মোটর কিন্তু দুই রকম, দোনোটাই এক হাজার ওয়াট এবং ওয়াটার প্রুফ। এছাড়াও সাসপেনশন তো রয়েছেই। তো ফ্রেন্ডস, গাড়ির পিছনের লুকিংটিও দেখতে খুব সুন্দর, দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর, পার্কিং লাইট বা শু লাইট রয়েছে, একই রকম ঢেলনা, শুধু এটা তিন চাকা ওটা দুই চাকা। সামনে পিছনে উভয় জায়গাতেই দশ ইঞ্চি চাকা এবং টিউবলেস রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম। তো ফ্রেন্ডস, এই গাড়িটাও অসাধারণ সুন্দর, এটা নীল কালার এবং ওটা হচ্ছে লাল কালার। তো ফ্রেন্ডস, দুটি গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল, দুই চাকা বা তিন চাকার যে ভার্সনই নেন, দুটি কালার রয়েছে। যারা যে কালারটি পছন্দ তারা এই কালার সেই কালারটি নিতে পারবেন। এই গাড়িগুলো একবার ফুল চার্জ করলে অনায়াসে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চালাতে পারবেন। এই গাড়িগুলোর বর্তমান মূল্য হচ্ছে দুই চাকার নব্বই হাজার টাকা এবং তিন চাকা হচ্ছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। যারা সরাসরি আমার সাথে কথা বলবেন তারা অবশ্যই একটা বাড়তি ছাড় পাবেন। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।